Hi friend, welcome back to my Manti Misra ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখো এই যে আগুন জ্বালিয়ে দিয়েছি, আগুন তাপাচ্ছি আর গরম জল করছি, স্নান করব। তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো চলো থার্টি ফার্স্ট ডিসেম্বরে আজকে কি করা হয় দেখা যাবে। আজকে পিকনিক করব, পিকনিক কি থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি বানাবো। তো যাই করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো থাকো সঙ্গে। আজকে কি করি দেখো, আমার ঘরের প্রায় কাজ শেষ। তো দেখো এই যে কাপড় টাপড় ধুয়ে দিলাম, আর ওদিকে সামনের দিকেও আছে অনেকটা কাপড়, দেখো দেখতেই পাচ্ছ হয়তো। তো ওইদিকেও কাপড় ধুয়ে দিয়েছি। সকালবেলা রান্না খাওয়া দাওয়া শেষ, এখন স্নান করব গরম জল বানিয়ে, তারপর দুপুরবেলা রান্না করব। আর আজকে বিকালবেলা কি করি পার্টি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে দেখো। বাইশটাকে খুব আনন্দ করে ফুর্তি করে বাই বাই করে দেবো, আর দু হাজার তেইশকে welcome জানাবো। তো তোমরাও সঙ্গে থাকো welcome জানানোর জন্য আর বাই করার জন্য, ওকে? তো বাকি তোমাদের সঙ্গে পরে কথা হবে। এখন আমার বর গিয়েছে বক্স আনতে, তো বক্স আনার পর তারপর তোমাদের সঙ্গে কথা হবে, ওকে?
স্নান টান করা শেষ আর রান্নাবাড়াও শেষ, কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছি পিকনিকের জন্য। নাইটিটা বদলাইনি, কারণ বাসায় পিকনিক পার্টি করবো তার জন্য। আর এখন একটু মন খারাপ হয়ে গেছিলো, আমাদের গাড়িটা ভেঙে দিয়েছে, তো কে ভেঙেছে ওটা বেরিয়ে গেছে। তো ঠিক আছে চলো, এখন পিকনিক পার্টি চলবে।
পাশের পিকনিক চলছে, বাই বাই জানানোর জন্য বক্সও চলছে। এই যে
তোমার ভিডিও ভিডিও অফ করো।
থার্টি ফার্স্ট ডিসেম্বরে এই যে রান্না চলছে, পার্টি হচ্ছে। এই যে রান্নার মাস্টার দেখুন, এই যে আরেকজন লাইট ধরে রেখেছে, চুলো জ্বলছে, এই যে আরেকজন দেখা যাচ্ছে।
ঢালবো নাকি? ঢালবো?
হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও। বাস আমি মাংসটা মিক্স করে নেই।
একটু আস্তে করে ঢালবে, ঠিক আছে?
আর কুলু মামা এদিক থেকে একটু ধরো তো মোবাইলটা,
নে।
বাবারে,
আয়।
আগুন গেলে গেলি তাই না?
কুলু মামা একটু ধরো।
ভিডিও আছে তোমার বাইরে আছে।
কয়টা মল ধরবো?
তো দেখো এখানে আমরা গপ সপ করছিলাম, কিন্তু সঙ্গে বক্সটাও বাজছিল, তো আমি তার জন্য অডিওটা পুরো সরিয়ে দিয়েছি। কারণ হয়েছে আমরা এক্সট্রা কথা বলছি আর তার সঙ্গে বক্স বাজছে, ওইটা ইউটিউবে ছাড়লে অ্যাকচুয়ালি কপিরাইট লেগে যায়, তার জন্য আমি ভয়েসটা সরিয়ে দিয়েছি আর আমি আলগা ভয়েস বসিয়ে দিয়েছি। তো রান্না হচ্ছে এখানে, মাংস হবে, ডিম সিদ্ধ, রুটি হবে আর চাউমিন হবে। তো শুধু মাংসটা প্রথম বানানো হচ্ছে, মাংস বানিয়ে তারপর বাকি জিনিসগুলো হবে। তো লেগে গেছি রান্না করতে, রান্না করতে একটু সময় তো লাগবেই। আর পিকনিকে সবাই গপসপ, খুব ভালো লাগছে, খুব মস্তি হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের। তো এবারের বৎসরে আর যদি পিকনিক নাও হয় তাহলে দুঃখ নেই, কারণ আজকের দিনে অনেক মস্তি করছি আমরা। আজকে বক্সও বাজছে, আর আমরা স্পেশাল কি জানো তোমাদেরকে তো দেখিয়েছি, আমরা মাইক্রোফোন এনেছি আর ওইটাতে সবাই মিলে গান করছি মিউজিক বাজিয়ে বাজিয়ে। ওইটা তো দেখো আমাদের তো হয় না, কিন্তু তাও মনের একটা উৎসাহ আনন্দ যেটা বলে ওইটাই আমরা করেছি সবাই মিলে। তো সবাই মিলেই রান্না করছি, কেউ রাঁধছে তো কেউ মিক্স করে দিচ্ছি, তো কেউ লাইট দেখাচ্ছে, মানে ওইটাই তো পিকনিক বাইরে বসে। তো খুব ভালো লাগছে। আর আগুন জ্বলিয়ে সবাই আগুনের পাশে বসে আগুন তাপাচ্ছে আর রান্না হচ্ছে গোল মিটিং করে। তো খুব ভালো লাগছে। তো তোমরাও থাকো সঙ্গে আর ভিডিওটা পুরো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, ওকে? তো চলো মাংসটা এখন ছেড়ে দেই, আর মাংসটা রান্না করতে করতে আমাদের ফুর্তিটা হবে, আনন্দটা। তো দেখো মাংস আমি মিক্স করে এই যে ছেড়ে দিলাম। এখন আগুন তো পড়বেই, আজকে আগুন নেববে না, কারণ অনেক মানুষ আছে পাশে, একজন না একজন আগুন জ্বালিয়েই রাখছে। আর মাথার উপর কুয়াশা পড়ছে, খুব মজা। তো তোমরাও এরকম পার্টি করো, ভালো লাগে, কুয়াশা কুয়াশায় খুব মস্তি লাগে। তো চলো বাই বাই বলছি না, মানে এই বয়েসটার জন্য বাই বলছি, বাকি পরে তোমাদের সঙ্গে কথা বলছি, মাংসটা হয়ে যাক, ওকে?
দেখেছো হচ্ছে মাংস আর পার্টি, আর ওই যে বক্স দেখা যাচ্ছে, এখানে বাজানো হবে।
বাকি আমি তোমাদের সঙ্গে বক্সের সামনে গিয়ে দেখাচ্ছি কিভাবে গান চলছে।
বাজারে নাই, বাজার বাজার না বা
আর আমাকে তো বলোই না, এত বিশ্রী দেখা যাচ্ছে।
দেখো এটার মুখটা দেখো কি করছে,
বাজাচ্ছে না ভাইয়ে।
বাজাচ্ছে না, তুমি কি করবে?
আমি একটু পরে ঘুম মারি দিব।
এই যে মিউজিক ঠিক আছে, আর গান বাজছে, কিছু শোনা যাচ্ছে না। তো হ্যাপি নিউ ইয়ার।